অধিকাংশ পুরুষ নামাজ রোজা করার পরেও একটি মাত্র পাপের কারণে জাহান্নামী হয়ে যাবে। আবু দাউদের 4093 নম্বর হাদিসে এসেছে, আল্লাহর নবী বলেছেন, একজন পুরুষ পাক্কা নামাজি, নামাজ পড়ার পরেও সে জান্নাতে যেতে পারবে না ছোট্ট এই পাপের কারণে। একজন পুরুষ প্রত্যেক বছর রমজানের রোজা রাখে, তারপরেও সে জাহান্নামী হয়ে যাবে ছোট্ট এই পাপের কারণে। একজন পুরুষ হজ করার পরেও হয়ে যাবে জাহান্নামী। এই আবু দাউদের 4093 নম্বর হাদিসের মধ্যে কঠিনভাবে পুরুষদেরকে এই বিষয়ে সতর্ক করা হয়েছে। অথচ এই পাপটি পুরুষ অহরহ করছেন। শতকরা 95 জন পুরুষ এই পাপের সঙ্গে জড়িত, আর এই পাপ করে তারা জাহান্নামী হয়ে যাচ্ছে। নামাজ পড়ার পরেও তারা জাহান্নামী, রোজা রাখার পরেও তারা জাহান্নামী, হজ করার পরেও তারা জাহান্নামী, তারপরে জিহাদ করার পরেও তারা জাহান্নামী, দান করার পরেও তারা জাহান্নামী। পাক্কা নামাজি, পাক্কা হাজি, পাক্কা রোজাদার, এরপরও ছোট্ট এই পাপটির কারণে তারা জাহান্নামী হয়ে যাচ্ছে। আল্লাহর নবী বলেছেন, قال النبي صلى الله عليه وسلم: ما أسفل من الكعبين إزاري في النار। আব্দুর রহমান বলেন, আমি আমার পিতা থেকে শুনেছি, আমার পিতা আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে এই বিষয় সম্পর্কে জিজ্ঞেস করলেন, ও আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীর সাহাবী, আমি জানতে চাই, একজন পুরুষ নামাজ পড়ার পরে, রোজা রাখার পরে, হজ করার পরে, যাকাত দেওয়ার পরে, দান সদকা করার পরে, জিহাদ করার পরে কোন ছোট্ট পাপের কারণে জাহান্নামী হয়ে যাবে, আমি জানতে চাই। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনি সঠিক লোকের কাছে এসেছেন। যেই পাপের কারণে একজন পুরুষ নামাজ, রোজা, হজ, যাকাত করার পরেও জাহান্নামে যাবে, সেই পাপটি হচ্ছে একজন পুরুষ নামাজ পড়ার পরেই দেখা যায় টাকনুর নিচে কাপড় পরিধান করেন, অথচ এই পাপটি এমন একটি মারাত্মক পাপ, যেই পাপ করার কারণে আল্লাহর নবী কঠিন ভাবে সতর্ক করেছেন, মা আসফালা মিনাল কাবাইনি ইজারি ফিন্নার। টাকনুর নিচে কাপড় পরিধানকারী পুরুষ কখনোই জান্নাতে যেতে পারবে না। এই যে অন্যায়টা অনেক পুরুষ আনন্দ চিত্তে অপরাধকে অপরাধ না মনে করে দেধারছে করে যাচ্ছেন। রাস্তায় যখন আমরা হাঁটি, পুরুষের পায়ের দিকে তাকালে দেখতে পাই শতকরা 95 জনের অধিক পুরুষ তারা টাকনুর নিচে কাপড় পরিধান করেন। আর এই টাকনুর নিচে কাপড় পরিধান করার কারণে ওই পুরুষ নিজেকে জাহান্নামী হিসেবে সাব্যস্ত করছেন। নামাজ পড়ার পরেও সে জান্নাতে যেতে পারবে না। ব্যাপারটি চিন্তা করেছেন? টাকনুর নিচে কাপড় পরা যে হারাম, টাকনুর নিচে কাপড় পরা যে অবৈধ, টাকনুর নিচে কাপড় পরলে যে তাকে জাহান্নামে যেতে হবে, এটা একজন পুরুষ এটাকে অন্যায় মনে করে না, অথচ মারাত্মক একটি কবিরা গুনাহ। এই কবিরা গুনাহ অনেক নামাজি বান্দা, অনেক রোজাদার বান্দা, অনেক হাজি, অনেক গাজী, অনেক দানবীর, অনেক আল্লাহওয়ালা মানুষও টাকনুর নিচে কাপড় পরিধান করছে, এটাকে অপরাধ মনে করে না, অথচ ইসলাম এটাকে মারাত্মক অপরাধ বলা হয়েছে। কথাটি চিন্তা করেছেন? একটু এভাবে চিন্তা করে দেখুন তো যে আল্লাহর নবী কি বলেছেন, টাকনুর নিচে এই কাপড় পরিধানকারী জান্নাতে যেতে পারবে না। তাহলে আপনি এটা পরছেন, এটা করছেন, আপনার কাছে এটা অপরাধী মনে হচ্ছে না। একজন পুরুষ সে শুধুমাত্র এই ছোট্ট অপরাধের কারণে, অথচ অপরাধটি এখান থেকে বের হতে মাত্র 10 সেকেন্ডের ব্যাপার, শুধু পাজামাটা উপরের দিকে টান দিলেই টাকনুটা আলগা হয়ে যায়। দিনের পর দিন, বছরের পর বছর এমনও পুরুষ আছে আজীবন অহংকার বশতে দাম্ভিক্যের সাথে তারা টাকনুর নিচে কাপড় পরিধান করে ঘুরছে। কিয়ামতের ময়দানে দেখা যাবে অনেক দাম্ভিক্য, অনেক অহংকারী নামাজ, রোজা, হজ, যাকাত, পর্দা, পুশিদা, দান সদকা করার পরেও শুধুমাত্র এই টাকনুর নিচে কাপড় পরিধান করার কারণে জাহান্নামে চলে যাবেন। আমার ভাইয়েরা, আজকের থেকে আপনারা এই কাজটি পরিহার করুন। সমাজের মধ্যে সবাইকে সতর্ক করে দিন, মানুষের সঙ্গে এই বিষয়ে বেশি বেশি আলোচনা করুন, এই কথাগুলো মানুষের কাছে বেশি বেশি শেয়ার করে ছড়িয়ে দিন যে একটা পুরুষ কত বড় মারাত্মক অপরাধ করছে, অথচ এটাকে অপরাধী মনে করে না। সাবধান, কখনো আপনারা এই অন্যায় কাজের কাছে যাবেন না। শরীয়ত এটাকে সম্পূর্ণরূপে হারাম করেছেন। আল্লাহ পাক যেন পুরুষদেরকে হেফাজত করেন।